আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। দীপঙ্কর সামন্ত আবার একটা নতুন কোম্পানি শুরু করেছে, তো তার পিডিএফ দেখাবো এবং ওটাতে অতনু নীলেশ এবং কয়েকটি লিডার প্রমোট করছে, তো সেটা নিয়েও আলোচনা করব। তো কত বড় চিটিংবাজ, এই একটা কোম্পানি তৈরি করছে আর একটা কোম্পানি বন্ধ করছে, আমাদের মতো সাধারণ মানুষকে ওখানে ডিপোজিট করাচ্ছে, দিয়ে scam করাচ্ছে, দিয়ে আবার নতুন করে কোম্পানি শুরু করছে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যিনারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই দীপঙ্কর সামন্ত কত বড় চিটিংবাজ সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে সবসময় বুঝতে পারবেন। এবং তার সঙ্গে যিনারা সাথ দিচ্ছে, এই অতনু বলুন, নীলেশ বলুন, তো এনাদেরও ব্যবস্থা নেওয়া হবে। তো তাই এই ভিডিওর সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা সবসময় এর এগেনস্টে কী নেওয়া হচ্ছে, কী পদক্ষেপ হচ্ছে আপনারা সব বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমি আপনাদেরকে পিডিএফটা দেখাচ্ছি। ওকে, দেখতে পেয়েছেন বন্ধুরা, কোম্পানির নাম দিয়েছে PAVANA, welcome to PAVANA. এই কোম্পানি দীপঙ্কর সামন্তরে এবং এতে অতনু নীলেশ দুজনেই প্রমোট করছে, খবর আছে। এবং কয়েকটি লিডার আবার যুক্ত হয়েছে যারা এমডির সঙ্গে যুক্ত ছিল, যে এসডি মার্কেট বা এসডিএফএক্স scam করার পেছনে, তো এনারা যুক্ত রয়েছেন এই কোম্পানির সঙ্গে। এই মুহূর্তে ফ্রন্ট ফ্রন্টে নেই, ভেতর থেকে রয়েছে। তো খবরটা আমি পেলাম, তাই আমি আপনাদেরকে সাবধান করার জন্য যে এই ধরনের আর কোনো scam যাতে না হয় বা আপনারা সেই সমস্যায় না পড়েন, তার সঙ্গে আপনারা কেন, আমি বা যে কেউ এই দীপঙ্কর সামন্ত এবং দীপঙ্কর সামন্তের সঙ্গে কয়েকটি চিটিংবাজ লিডার, এনারা এইটাকে প্রমোট করাচ্ছেন এবং আবার এটাকে scam করাবে সাধারণ মানুষের, এখানে সাধারণ মানুষকে সর্বশান্ত করবে। তো তাই এটা নিয়ে আমি আলোচনা করলাম, আপনাদেরকে জানানো আমার প্রয়োজন মনে হলো, তাই আপনাদেরকে জানাচ্ছি। শেষ পর্যন্ত ভিডিও আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন welcome to PAVANA লেখা রয়েছে। তো এটা দীপঙ্কর সামন্তরেই প্রজেক্ট হান্ড্রেড পারসেন্ট। ওকে, তো এই নিয়ে কোনো মতামত হবে না। কোম্পানির নাম দিয়েছে PAVANA, কোম্পানির নাম হওয়া উচিত ছিল পাবে না, কারণ এসডিএফএক্স বলুন, এসডি মার্কেট বলুন, এসডিবি বলুন, আমরা তো কিছুই পাইনি। তো এই যেহেতু বের করেছে কোম্পানি একটা, পাবে না হলে ভালো হতো। তো যাই হোক, তো কোম্পানির নাম দিয়েছে PAVANA। তারপর আপনাকে দেখাচ্ছি যে সমস্ত থাকে পিডিএফে, এটা বের করেছে চোর চিটিংবাজ Dipankar Samanta. ওকে, দেখতে পেয়েছেন যেভাবে এই যে দেখেছেন কী রয়েছে, গ্লোবাল কার্বন ট্যাক্স রেটস, এই সমস্ত লেখা রয়েছে পিডিএফে পিডিএফে বিজনেস দেখতে পাচ্ছি পিডিএফ। তো দেখাচ্ছে ইন্ডিয়া, চায়না, ব্রাজিল, হ্যাঁ, এই সমস্ত ফেক সিস্টেম দেখাচ্ছে এগুলো, ঠিক আছে। এগুলো তো পিডিএফে লিখতে হয়, তাই এগুলো সব দেখাচ্ছে। Dipankar Samanta কতটা চিটিংবাজ, কত বড়, এগুলো শো করাচ্ছে। দেখুন, হয়তো এই কোম্পানিটা ডাইরেক্ট Dipankar Samanta হয়তো নেই, মানে নাম নেই হয়তো, কারণ ও তো অনেক চিটিংবাজ করেছে, হয়তো অন্য কারোর নামে করেছে, তার ওয়াইফের নামে বা হয়তো কারো দুবাই কারোর নামে, এটা হতে পারে, ঠিক আছে। তো এটা আপনারা জেনে রাখুন, এটা দীপঙ্কর সামন্তরেরই প্রজেক্ট কোম্পানি। তাই আপনাদেরকে সাবধান করছি, এই কোম্পানির সঙ্গে আপনারা কখনো যুক্ত হবেন না, তাহলে কিন্তু আবার সর্বশান্ত হয়ে পড়বেন। শুধু এই কোম্পানি কেন, থার্ড পার্টি কোনো সিস্টেমকে আপনারা টাকা দেবেন না। যা দিয়েছেন দিয়েছেন, কীভাবে পাওয়া হবে তার ব্যবস্থা চলছে। আর আপনারা কখনও নিজের ফান্ড কোনো থার্ড পার্টি কোনো লিডারকে, কোনো লিডারকে দেখে হোক, কোনো এমডিকে দেখে হোক বা সিস্টেমকে দেখে হোক, সেই সমস্ত কোনো কিছু আপনারা বিশ্বাস করবেন না। থার্ড পার্টি কাউকে কোনো টাকা দেবেন না, ঠিক আছে। কারো অ্যাকাউন্ট টাকা পাঠাবেন না। এই ফরেক্স বলে লাইভ অ্যাকাউন্ট বানিয়ে দেবে, যেমন আমাদের এসডি মার্কেট করেছিল, লাইভ অ্যাকাউন্ট বলেছিল, বাট বুঝতে পারছেন কী অবস্থা করলো ডিজিট দিয়ে। তো তাই আপনারা সাবধান করে দিচ্ছি, আর এই ধরনের কোনো থার্ড পার্টি সিস্টেম সিস্টেম সিস্টেমে আপনারা কাজ করবেন না। আমার মতামত যেটা আপনাদেরকে বললাম সেটা। এরপরে দেখুন, কার্বন ক্রেডিট, মান্থলি রেওয়ার্ড, এই সমস্ত আছে। এটা লিখতে হয় পিডিএফে, তাই লিখে দিয়েছে। এর উদ্দেশ্য এটা নয়, এর উদ্দেশ্য আসল হচ্ছে কি, সাধারণ মানুষকে ডিপোজিট করিয়ে কিছু পার্সেন্টেজ দিয়ে পরে একটা বড় অ্যামাউন্ট আসবে, ব্যাস কোম্পানি ছাপ বন্ধ করে দেবো। ওকে, তো এইভাবে দেওয়া আছে team reward, type of bonus, carbon bonus, হ্যাঁ। তো এরপরে রয়েছে দেখতে পেয়েছেন এই সমস্ত র্যাঙ্ক ট্যাঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ঠিক আগের মতোই চোর চিটিংবাজ সিস্টেমটা বানিয়েছে এবং কয়েকটি লিডারকে নিয়ে এখানে বারবার নাম বলছে অতনু নীলেশ, হান্ড্রেড পার্সেন্ট অতনু নীলেশ রয়েছে সঙ্গে যুক্ত। কারণ এমডি এসডি মার্কেটটাকে scam করেছে এমডি অতনু আর হচ্ছে নীলেশ, এই তিনজন মিলে হান্ড্রেড পার্সেন্ট করেছে। আর বড় বড় কথা বলে আজকে সাধারণ মানুষ এত সমস্যার মধ্যে পড়েছে, কোনো তো সাহায্য করেই নি, উল্টে কী বলছে যে আপনারা যা করবে আমরা আপনার সঙ্গে আছি। কেন? আপনি আপনি আগে করুন, আপনারা তো সর্বেসর্বা ছিলেন এসডি মার্কেটে, শেষ করে দিয়েছেন মানুষকে। এসডি এফেক্ট যা হয়েছে তার থেকে আবার এসডি মার্কেটে বড় scam করেছে।
তো এইভাবে পিডিএফ বানিয়েছে, দেখতে পাচ্ছেন, ফুল রেওয়ার্ড এ সমস্ত রয়েছে পিডিএফে, ঠিক আছে। তো পুরো চিটিংবাজ Dipankar Samanta company, আপনাদেরকে বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি। এবং এই ধরনের কোম্পানি, এই কোম্পানি বা এই ধরনের কোনো কোম্পানি আপনারা করবেন না, কারণ বুঝতে পারছেন এইভাবে লাইবিলিটি নিতে নিতে আপনারা বা আমরা সবাই শেষ হয়ে যাব। আর এই সমস্ত বড় বড় লিডাররা বা এই দীপঙ্কর সামন্তের মতো চিটিংবাজ এমডিরা বাইরে বসে আরামসে পায়ের উপরে পা বসে ওরা ইনকাম করে নেবে, আর আমরা সাধারণ মানুষ মার খাবো সাধারণ পাবলিকের হাতে, বা কেউ বা সুসাইড করতে বাধ্য হবো। তো তাই আপনাদেরকে আমি বলছি, জানাচ্ছি যে থার্ড পার্টি কোনো সিস্টেমে আপনারা টাকা দেবেন না, সে যতই ভালো সিস্টেম হোক না কেন বা এমডি যতই ভালো হোক না কেন বা লিডার যত ভালো হোক না কেন। এবং টাকা নেওয়ার সময় এটা আপনাদেরকে বলে দিই, টাকা নেওয়ার সময় বারবার বলবে যে হ্যাঁ আপনি টাকা দিন, আমি গ্যারান্টি রয়েছি, মুক্ত সুখ রয়েছি, আমি লিখে দিচ্ছি, স্ট্যাম্প পেপার আনুন, অনেক কিছু কথাবার্তা বলবে। বাট যখন প্রবলেম হবে না, ওই স্ট্যাম্প পেপারের কোনো মূল্য থাকবে না, তার কথা তো দাম থাকবেই না, তখন কী বলবে, উল্টো কথা বলবে। যেমন অতুল নীলেশ, আমার কাছে ভিডিও আছে, আপনাদেরকে দেখাবো, যে বলেছিল হ্যাঁ আপনারা ডিপোজিট করুন এইচডি মার্কেটে, এইচডি মার্কেটে এক টাকাও কোথাও যাবে না, আপনাদের ফান্ড আপনারা যখন চাইবেন উইথড্রল পাবেন, এখান থেকে এক টাকা কোনো রোটেশন করতে দেব না, এভাবে কথা বুক ফুলে কথা বলেছে। আজকে কী বলছে, এরকম এমডি করে বলে আমি বুঝতে পারিনি। এমডি করেনি, আপনারাই করেছেন। এমডিকে এমডিকে আপনারা প্রলোভন দেখিয়ে এমডির সঙ্গে ডিল করে এইচডি মার্কেটে ডাইরেক্টলি বলছি আমি, এটা ডিল করে যে এত পার্সেন্টেজ আমরা নেব, আপনি বাকি নিন, আমি এইচডি মার্কেটটা দেখে নেবো, এখানে কোনো সমস্যা হলে। এইভাবেই এইচডি মার্কেটটা বন্ধ করেছে এবং বন্ধ করে এই প্রজেক্টটা বের করেছে যাতে মানুষকে আবার দ্বিতীয়বারের জন্য বা তৃতীয়বারের জন্য এটা বলবো, মানুষকে সর্বশান্ত করা যায়। তাই আমি বলবো যেনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করুন এবং সবাইকে সাবধান করে দিন যে এই ধরনের কোনো প্রজেক্ট বা এই প্রজেক্টে যেন কেউ কাজ না করে। কারণ আপনারা কাজ করবেন, এক মাস দু মাস হয়তো পাবেন, তারপর বন্ধ করে দেবে। হান্ড্রেড পারসেন্ট নয়, থাউজেন্ড পারসেন্ট দীপঙ্কর সামন্তর প্রজেক্ট বন্ধ হবেই হবে। তো তাই আপনাদেরকে বলবো যে যাতে আর আপনারা এই ধরনের শিকার না হন স্ক্যামে। কারণ আমরা তো বিগত সময় দেখেছি যে এইচডি মার্কেটে কত বড় একটা ই ছিল, সিকিউরিটি পার্ট ছিল। কী বলেছিল যে সায়েন্টিফিক প্ল্যান। আমরা সায়েন্টিফিক প্ল্যান বলেছি মার্কেটে, কেন যা প্রফিট হবে তার সেভেন্টি পার্সেন্ট আমাদেরকে দেবে, যে মাসে প্রফিট হবে না সে মাসে কিছু রিটার্ন নেই। এদিক থেকে দেখলে তো সায়েন্টিফিক মনে হচ্ছে, বাট ভেতরে ভেতরে কিন্তু তো আলাদাভাবে দেওয়া ছিল। কী ছিল? ডিজিট দেওয়া ছিল। আমাদের রিয়েল ডলারগুলো নিয়ে ওখানে ডিজিট দিয়ে দিয়েছিল এবং ওখান থেকে বি ক্যাটাগরির ব্রোকার হাউস বানিয়ে ওখানে ডলারগুলো শো করাতো। জাস্ট ডেমোটা লেখা থাকতো না, কিন্তু ডেমো ফান্ড ছিল।
এবং আমাদেরকে সেখান থেকে শেষ করেছে। একটা ডেমো বা হ্যাঁ ডেমো ট্রেডিং দেখিয়ে আমাদের ফান্ডটাকে জিরো করেছে প্ল্যান মাফিক, এবং এর সঙ্গে এমডির সঙ্গে যুক্ত আছে লিডারগুলো প্ল্যান মাফিক। এখানে ডেমো অ্যাকাউন্ট বানিয়ে, আমরা জানতাম না ডেমো অ্যাকাউন্ট, নাহলে কেউ কাজ করতাম না এসডি মার্কেটে। কারণ এইচডিএফএক্সে এত বড় ধাক্কা খাওয়ার পর আবার শুরু করেছিলাম এসডি মার্কেটটা। কেন যে হ্যাঁ একটা কথা বলে দিই, অনেকে কমেন্ট করেছিলেন, দাদা আপনি তো বলেছিলেন এসডি মার্কেটটা সায়েন্টিফিক প্ল্যান, আপনারা কাজ করুন, কাজ করলে বিগত লাইবিলিটি আপনাদের ক্লিয়ার হবে। হ্যাঁ দা, আমি অস্বীকার করছি না, বলেছিলাম। কিসের জন্য? যাতে আমরা পুরনো কিছু ব্যাকলগ ক্লিয়ার ক্লিয়ার করতে পারি এসডি মার্কেটের মাধ্যমে। ধরুন আপনার এসডি এফএক্সে আছে চল্লিশ লাখ টাকা, আপনি পেয়ে যাবেন দু লাখ টাকা বা তিন লাখ টাকা, তাহলে এখন তো আপনি অনেক টাকা ফান্ড রয়েছে। যদি একটা এসডি মার্কেটে আইডি যদি পঞ্চাশ হাজার বা এক লাখের আইডি করা যায় এবং এসডিএফএক্সের কিছু একটা পার্সেন্টেজ পাওয়া যায়, তাহলে ভালো তো, খারাপও নয়। তো এইভাবেই আমাদেরকে বলেছিল, যে কারণে আমার কাজটা সেভাবে আমরা করেছিলাম আর কাজটা আমরা শুরু করেছিলাম সেইভাবে। কিন্তু বুঝতে পারছেন আপনারা সবাই, এক মাস দু মাস দিয়েছিল, তারপর আর দিল না। অথচ অতুল নীলেশের টিমে ম্যাক্সিমাম ওয়ান পার্সেন্ট করে প্রফিট বেরিয়েছিল, এসডি মার্কেট করেনি তাও ওদের প্রফিট বেরিয়েছে। এই দিক থেকেও আমাদেরকে প্রতারণা করেছে অতুল নীলেশ। তাই টিমে কন্টিনিউ পেমেন্ট হয়েছে, বাট আমরা বিজনেস করে গেছি, আমাদের টিমে কোনো পেমেন্ট করেনি। একবার দিয়েছিল এক মাস, তারপর কিন্তু নেক্সট মাস থেকে দেয়নি। ও টিমে পেমেন্ট হচ্ছিলো, কিন্তু আমাদের টিমে ওয়ান পার্সেন্ট পেমেন্ট দেয়নি। এবং ম্যাক্সিমাম এইগুলো বিজনেসগুলো ওদের এসডি মার্কেট ট্রান্সফার করে দিয়েছিল। আমাদের কী ছিল শর্ত সাপেক্ষে, ওদের উইদাউট শর্ততে ওরা বিজনেস ট্রান্সফার করেছিল এসডি মার্কেটে। কেন? লিডার এমনি কাছে আছে সব কিছু। হ্যাঁ, একটা কথা বলেছিল, হয়তো আপনারা শুনে থাকবেন, যে আমাকে সকালে আপনারা ফোন করলে পাবেন না। কেন? আমি সকালে নটা দশটা পর্যন্ত আমি এমডি স্যারের সঙ্গে কথা বলি, তাই সেই সময় আমি এমডি স্যারের সঙ্গে কথা বলি, আপনারা পাবেন না। তারপর থেকে আমাকে ফোন করবেন, আপনারা পাবেন। যে এত এমডির কাছাকাছি ছিল, কথা বলতো, সেকেন্ড এমডি শুনেছিলাম এসডি মার্কেটের। আজকে এই ঘটনা ঘটলো, অতুল নীলেশ জানতো না? হান্ড্রেড পারসেন্ট জানতো। আপনারা ওয়েট করুন, আপনাদের জন্য ব্যবস্থা হচ্ছে। আপনারা ওখানে রাজার মতো বসে রয়েছেন, আর আমরা এখানে সাধারণ মানুষের কথা শুনছি, মার খাচ্ছি, হ্যাঁ বিভিন্ন ধরনের তিরস্কারের শিকার হচ্ছি, আপনারা ওখানে বসে থাকবেন? এটা কখনো হতে পারে না, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে জানালাম এই প্রজেক্ট বা এই ধরনের প্রজেক্ট থেকে আপনারা বিরত থাকবেন এবং সাথে মানুষকে বিরত রাখবেন, এবং ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার করবেন যাতে সবাই এই খবরটা পেয়ে যান। ওকে, এবং আপনারা সবাই সাবধান হয়ে যান। তো আমি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানালাম ভিডিওর মাধ্যমে। আগামী দিনে যা আসবে আমি আপনাদেরকে জানাতে থাকবো এবং আমার চ্যানেলের সঙ্গে আপনারা থাকুন, সব কিছু বুঝতে পারবেন। এসডি মার্কেট বা এসডিএফএক্সকে যদি ওই যখন প্রফিট দেওয়া বন্ধ হয়ে গেল ফেব্রুয়ারি মাসে, তারপর থেকে যদি কেউ পজিটিভ করেছিল সে একমাত্র আমি বা আমার চ্যানেল, আপনারা সার্চ করে দেখে নেবেন। আর সবাই নেগেটিভ করেছিল। কেন পজিটিভ বলেছিলাম? কারণ এখানে এমডি বলেছিল যে আমি রয়েছি আপনাদের সঙ্গে, এখানে কয়েকটি লিটার ফ্রড করেছে, তো আমি চাই আপনাদের সঙ্গে থাকতে এবং রিকভারি করতে। যদি আপনারা আমার হাতটা ধরেন তাহলে আমি কিন্তু আপনাদের রিকভারি করতে পারবো। এই সেই সমস্ত কথা শুনে এমডি, আপনারা সবাই তো শুনেছেন, ওইখান থেকে ওয়ান পার্সেন্টও কেউ বুঝতে পারবে না যে এমডির মধ্যে এই ধরনের কোনো স্ক্যাম স্ক্যামের তার ধারণা ছিল, scam করবে আগামী দিনে, এটা ধারণা ছিল আমাদের। এটা ছিল কিন্তু আউট অফ নলেজ, আর আমরা কাজ করতাম না। তো যাই হোক, ঘটনা ঘটেছে, তার ব্যবস্থা চলছে, দেখা যাক কী হয়। একটা কথা বলি, যাই আমরা যাই কিছু করি না, সবার উপরে কিন্তু একজন রয়েছে, উনি কিন্তু দেখছেন কে কী কাজ করছেন না করছেন, সব কিন্তু দেখছেন, উনি বিচার করবেনই। অতএব যেনারা আজকে এত বড় এত মানুষের টাকা মেরে দিয়ে সিংহাসনে বসে রয়েছেন, আপনারা সারা জীবন সিংহাসনে বসে থাকতে পারবেন না। একদিন না একদিন আপনাদেরকে আপনারা সিংহাসন থেকে আপনার এমন অবস্থা হবে যা যা ইনকাম করেছেন তারও থেকেও আর কয়েক গুণ চলে যাবে। এটা আমার কথা নয়, এটা কোনো জ্যোতিষীর কথা নয়, এটা এই কথা নিত্য নৈমিত্তিক, এবং আপনারা মিলে নেবেন, এটা হবেই হবে। যে মানুষকে কাঁদায়, যে অন্যকে কাঁদায়, একদিন তাকেও কাঁদতে হয়। তাই দীপঙ্কর সামন্তকে বলছি, আপনিও কাঁদবেন, ওয়েট করুন। এবং এমডিকে, দীপঙ্কর সামন্ত চোর এমডিকে যারা সাপোর্ট করছে, ওনাদেরও অবস্থা খারাপ থেকে খারাপতর হবে, যা আউট অফ নলেজ থাকবে আপনাদের, এটা আমি বলে দিচ্ছি। যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, আপাতত এইটুকু। আপনারা ভিডিওটা প্রত্যেককে শেয়ার করুন, প্রত্যেককে শেয়ার করুন, যিনারা এইচডিএফএক্সের মেম্বার ছিলেন ওদেরকেও শেয়ার করুন, যারা ছিলেন না এমনি বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করুন, যাতে এই ধরনের প্রজেক্টে কেউ কাজ না করে, কারণ সব শেষ করে দেবে। দীপঙ্কর সামন্ত ওয়ার্ল্ডের সব থেকে বড় স্ক্যামার, এর সঙ্গে উদাহরণ দেওয়ার মতো আমার জানা নেই। তো তাই আপনারা সাবধান থাকুন। ওকে, thank you friends. আর এই পর্যন্ত যদি কোনো আপডেট থাকে বা তথ্য আসে আমার কাছে, আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সুস্থ থাকুন এবং ভালো থাকুন।